ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে ঘাড়ারা দেখাবো পিওর কটনের মধ্যে আড়ং বুটিক্স স্টাইলে, এত সুন্দর, দামটা একদম পানির দামে থাকবে। দেখেন এই যে কটনের মধ্যে কত ঘের। তো আজকে ভাইয়া ডিটেলস সব দেখাবেন। এটা হচ্ছে কামিজটা থাকবে, হ্যাঁ পুরো কামিজটা জুড়ে এই যে দেখেন ছোট ছোট মাল্টি ছোট ছোট স্টোন দেওয়া আছে, খুবই সুন্দর, এবং কাঁচ পাথর দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইনার লাক্সারি একটা কালেকশন। তো এটা লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। আর ঘাড়াটা দেখেন প্রচুর ঘের থাকবে, যেই দাম দিব না পুরো মানুষ কাঁপাকাঁপি লেগে যাবে, এত কম দাম। মাত্র কত দিচ্ছি সিরিয়াসলি ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা। সিরিয়াসলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় ঘাড়ারা সেটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফার্স্ট চয়েস শোরুম থেকে। ভাইরে ভাই এত সুন্দর কেন? জাস্ট লুক অ্যাট this, যে এত সুন্দর এত কিউট বলার মতো না। কালোটা দেখেন, ফ্রন্ট ব্যাক সেম থাকছে, ঘাড়ার মধ্যে কাজ। এটা হচ্ছে জামাটা, পুরোটা কাজ পাথরের কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে।
এটা ব্যাক পোর্শন, ব্যাক
হ্যাঁ কত ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থাকছে। এটা কলিজা ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, দেখেন এটা জাস্ট ওয়াও। বাবি কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগবে, এত সুন্দর, এত ঘের কিন্তু অ্যাজ ইউজুয়াল হয় না।
তোমার ভিডিওতে দেখাইবো না ফিনিশিংটা।
তো এগুলোর দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এখন দেখাবো বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর থাকবে। আমাদের ফার্স্ট চয়েস মানেই হচ্ছে আপডেট, নিত্য নতুন প্রতিদিন আমাদের কালেকশন ঢুকে, অনেক হিউজ হিউজ কালেকশন ঢুকে। হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও অনেক সুন্দর কালার থাকবে। দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম ডিপ ব্লু কালার যেটা সেটার মধ্যে কিন্তু থাকছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এই দেখেন অনেক সুন্দর একটা কালার থাকবে, খয়েরি কালার। হুম এ দেখেন এটা লাইট ইয়েলো কালারের মধ্যে আছে, দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর ভাইরে ভাই, একদম লাক্সারি ডিজাইনগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের, এই দেখেন দ্বিতীয় তলায় চলে আসবেন, উনিশ নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ।